আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওটা একটু অন্যরকম হচ্ছে, কারণ আজকে তোমাদের একটি বাস্তব গল্প শোনাবো। এরা সবারই বয়স 15 বছরের নিচে, তিনজন মিলে একটা পিঠার দোকান চালায় এবং এদের মান্থলি লাভ থাকে লাখ টাকার উপরে। এখন তোমরা জিজ্ঞাসা করতে পারো কিভাবে। এখানে কন্টিনিউয়াসলি 8টা চুলায় পিঠা তৈরি হচ্ছে, আর এক একটা পিঠা হতে যদি আমি ধরলাম 5 মিনিটও লাগে এবং প্রতিটা পিঠার দাম 10 টাকা এবং ডিম দিয়ে নিলে সেই পিঠার দামটা হয়ে যায় 30 টাকা। তো আমি ধরলাম যে প্রতিটা পিঠায় তারা লাভ করে 5 টাকা করে, তাহলে প্রতি 5 মিনিটে তাদের কত টাকা লাভ হয়? 40 টাকা করে লাভ হয় এবং ঘন্টায় তাদের প্রফিট হয় 480 টাকা। তারা এখানে প্রায় রাত 11টা পর্যন্ত দোকান করে, অর্থাৎ ডেইলি প্রায় 6 ঘন্টা, 5 থেকে 6 ঘন্টা, আমি 5 ঘন্টাই ধরলাম। তো সেই ক্ষেত্রে ডেইলি এদের 2400 টাকা প্রফিট থাকে এবং মান্থলি থাকে হচ্ছে 72,000 টাকা, যেটা আমি একদম মিনিমাম ধরে ধরে হিসাব করেছি, কিন্তু বাস্তবে আসলে এর চেয়ে আরও বেশিই থাকে। তো এদেরকে দেখে আমার খুবই ভালো লাগলো। এই বয়সেই তাদের সংসারের হাল ধরতে হয়েছে এবং তারা খুবই ভালো আছে। এই বয়সেই তারা এই যে এত পরিশ্রম করছে, একজন আরেকজনকে সুন্দরভাবে সাহায্য সহযোগিতা করছে। এখানে 7টা চুলায় চিতই পিঠা ভাজা হচ্ছে এবং একটা চুলায় তেলের পিঠা ভাজা হচ্ছে এবং প্রতিটা পিঠার মূল্য 20 টাকা করে। আর চিতই পিঠার সাথে তারা কয়েক রকমের ভর্তা দিয়ে থাকে, প্রায় 4-5 রকমের ভর্তা। এই ভর্তার মধ্যে সরিষা ভর্তাটা আমার সবসময় ভালো লাগে, তাই আমি পিঠা খেলে সরিষা ভর্তা দিয়েই পিঠাটা খাই। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে পিঠা বানিয়ে বানিয়ে সাজিয়ে রেখেছে। তো কি চমৎকার করে এই ছোট ছোট শিশুগুলো এইভাবে সুন্দর করে ব্যবসা গুছিয়ে নিয়েছে। তো দেখো এই যে সুন্দর করে তেলের পিঠা ভাজতেছে, অথচ আমাদের অনেকেই কাজ করে না, বিভিন্ন দোহাই দেয়, বিভিন্ন ইয়া করে, বাট এই বয়সে তারা কত সুন্দর করে একটা ব্যবসা পরিচালনা করছে, সেই সাথে তাদের সংসারও চালাচ্ছে। ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টস করে জানাবে। আর তোমরা যদি আমার পেজে নতুন হয়ে থাকো দয়া করে আমার পেজটি ফলো করে দিও, আর যারা ইউটিউবে দেখছো কাইন্ডলি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।